Welcome back to Shovon Online English School. এই মুহূর্তে যে প্রশ্নটির উত্তর দেখছেন এটি হচ্ছে সপ্তম শ্রেণীর NCTB কর্তৃক যে স্যাম্পল কোশ্চেন দেওয়া হয়েছিল সেটার উত্তর নিয়েই মূলত এই ভিডিওটি। এখানে সম্পূর্ণ উত্তর করা আছে, প্রত্যেকটি আইটেম ধরে ধরে আমরা উত্তর করার চেষ্টা করেছি। আশা রাখি আপনাদের ভালো লাগবে। প্রশ্নের সাথে উত্তরটা মিলিয়ে নেবেন যাতে করে আপনারা বার্ষিক পরীক্ষায় আরো ভালো প্রস্তুতি নিতে পারেন। প্রয়োজনের সময় খুঁজে পাওয়ার জন্য আপনার টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। এখানে সম্পূর্ণ উত্তর করা আছে, প্রত্যেকটি আইটেম ধরে ধরে আমরা উত্তর করার চেষ্টা করেছি। আশা রাখি আপনাদের ভালো লাগবে। প্রশ্নের সাথে উত্তরটা মিলিয়ে নেবেন যাতে করে আপনারা বার্ষিক পরীক্ষায় আরো ভালো প্রস্তুতি নিতে পারেন। এবং যদি কেউ এর পিডিএফটি সংগ্রহ করতে চান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করুন। Thanks for watching. Allah Hafiz.